গত দুদিন ধরে বাংলার মেনস্ট্রিম মিডিয়াতে কখনো দেখছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করছে, কখনো আবার মদন মিত্র তৃণাঙ্কুরের সমর্থনে নেমে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে, কখনো আবার সৌগত রায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হচ্ছে, কখনো আবার হুমায়ুন কবির বলছে যে পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় হলে ভালো হয়, ফিরহাদ হাকিম আবার এই অভিষেকপন্থীদেরকে আক্রমণ করছে। এই নিয়ে একটা সার্কাস চলছে গত দুদিন ধরে। এখন অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন যে তৃণমূলের ভিতরে একটা ঝামেলা চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগামী দিনে কে নেতৃত্ব দেবে এটা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। তার কারণ তৃণমূলে অনেক সিনিয়র নেতা রয়েছেন যাদেরকে বাইপাস করে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রজেক্ট করার চেষ্টা হচ্ছে বা প্রজেক্ট করা হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আগামী দিনে একটা বাচ্চাও পশ্চিমবঙ্গে যার রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞানই নেই, সেও বলে দিতে পারে চোখ বন্ধ করে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি। আর আশেপাশে যারা রয়েছে, এই কল্যাণ ব্যানার্জি বলুন, এই ফিরহাদ হাকিম বলুন, এদেরকে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই কাজ করতে হবে। এরা কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, মুখ্যমন্ত্রী যদি হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে। এটা মোটামুটি আমাদের প্রত্যেকের জানা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকই জানা। কিন্তু এই যে হঠাৎ করে একটা সার্কাস শুরু হয়েছে, একটা খেলা শুরু হয়েছে, নিজেদের মধ্যে লড়াই, নিজেদের মধ্যে ঝামেলা, মদন মিত্র কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ করছে, ফিরহাদ হাকিম হুমায়ুন কবিরকে আক্রমণ করছে, এগুলো আসলে কি, কেন হচ্ছে, এটা নিয়েই অনেক বিজেপি নেতার কাছে আমি প্রশ্ন রেখেছিলাম। অনেক বিজেপি নেতারা বলছেন ভালোই হচ্ছে যা হচ্ছে, তৃণমূলের ভিতরে একটা লড়াই চলছে, ভাইপো বনাম পিসি, ফিরহাদ হাকিম বনাম হুমায়ুন কবিরদের লড়াই দেখতে বেশ মজাই লাগছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস মদন মিত্রের লড়াই, এভাবেই তৃণমূলটা ভেঙে যাবে। 26-এর আগে তৃণমূল দলটা একেবারে শেষ হয়ে যাবে নিজেদের মধ্যে লড়াই করে, আর আমরা বসে বসে মজা দেখব। কয়েকজন বিজেপির পরিচিত নেতা, আমি নাম বলছি না, যাদের সঙ্গে আমার ব্যক্তিগত স্তরে যোগাযোগ রয়েছেন, তারা এটাই স্বপ্ন দেখছেন, তারা এমনটাই মনে করছেন। কিন্তু আমি যতটুকু দেখলাম, আমি যতটুকু বুঝলাম, আমার মনে হয় এর পিছনেও একটা রাজনীতির খেলা রয়েছে। দেখুন, গত কয়েকদিনে পশ্চিমবঙ্গে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। ট্যাব দুর্নীতির কথা আপনারা সবাই খুব ভালো করেই জানেন যে পড়ুয়াদের ট্যাব নিয়ে দুর্নীতি হয়েছে, একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে ট্যাব দেওয়া হয় সেই ট্যাবের টাকাও চুরি হয়েছে, তৃণমূলের নেতারাও সেখানে জড়িত রয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি, এটা নিয়ে মিডিয়াতে খবর হচ্ছিল। তার মধ্যে বেলডাঙ্গাতে একটা ঘটনা ঘটে গেছে, যেটা আপনারা সবাই জানেন। বেলডাঙ্গার বিষয় নিয়ে এখন ইউটিউবে বা ফেসবুকে কোনো কথা বললেই সেই ভিডিও সরিয়ে দেওয়া হচ্ছে। আমি জানি না, আমার ভিডিওটাও হয়তো সরিয়ে দেওয়া হতে পারে। আরামবাগ টিভির একটা ভিডিও দেখলাম সরিয়ে দিয়েছে ইউটিউব থেকে। তো হতেই পারে আমারটাও সরিয়ে দিতে পারে, কিন্তু সেই ভয়ে আমি কথা বলবো না বা মুখ বন্ধ করে রাখবো এরকমটা নয়। বেলডাঙ্গাতে কি হয়েছে আপনারা সবাই খুব ভালো করেই জানেন। কার্তিক পুজোকে ঘিরে বেলডাঙ্গায় যে দুধেল গাইরা রয়েছে তারা কি পরিমাণে উপদ্রব করেছে, কি পরিমাণে দাঙ্গা করেছে, হিন্দুদের উপরে কি ধরনের অত্যাচার হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, সেই ভিডিও ফুটেজ আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, কিভাবে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে হিন্দুদেরকে ভিডিও করে, সেগুলো আপনারা দেখেছেন। কতজনকে কি গ্রেপ্তার করেছে পুলিশ সে নিয়েও ধোঁয়াশা রয়েছে, এখনো পর্যন্ত সঠিক তথ্য আমরা কেউ জানি না। এই খবর নিয়ে যখন বাংলা তোলপাড় হচ্ছিল, বাংলার হিন্দুরা যখন এই বিষয়গুলো দেখছিল যে বেলডাঙ্গাতে কি হচ্ছে, দুর্গাপুজোতে কি হয়েছিল, এইগুলো নিয়ে যখন চর্চা হচ্ছিল, আলোচনা হচ্ছিল, বাংলায় নারীদের সুরক্ষা কোথায় রয়েছে এগুলো নিয়ে যখন চর্চা হচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে এই খেলাটাকে সামনে এনেছে। এটা কোনো লড়াই না, লড়াই তো অবশ্যই রয়েছে, তৃণমূলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এটা আমরা সবাই জানি, কিন্তু যে লড়াইটা এখন মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে এটা সম্পূর্ণই মানুষের নজর ঘোরানোর জন্য। সাধারণ মানুষ এই যে বেলডাঙ্গার ঘটনা নিয়ে এত আলোচনা করছিল, বেলডাঙ্গায় যে অত্যাচার হয়েছে, বাঙালি হিন্দুদের উপরে যে অত্যাচার করা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে একটা সামান্য পুজোকে ঘিরে, কার্তিক পুজো, তাও রামনবমী নাম, কার্তিক পুজো, যেটা হাজার হাজার বছর ধরে বেলডাঙ্গাতে হয়ে আসছে, কার্তিকের লড়াই, সেটাকে নিয়ে এরকম একটা সাম্প্রদায়িক অশান্তি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, চক্রান্ত করে করা হয়েছে। এই খবরটা যখন বাঙালি হিন্দুরা দেখছে, বাঙালি হিন্দুরা এটা নিয়ে আলোচনা করছে, চায়ের দোকানে, পাড়ার মোড়ে যখন এটা নিয়ে চর্চা হচ্ছে, তখন তৃণমূল কি করলো, এটার থেকে নজর ঘোরানোর জন্য মিডিয়া যাতে এই বিষয়ে কোনো কথা না বলে, এগুলো নিয়ে কোনো চর্চা না হয়, সেই কারণেই এই নতুন খেলাটা সামনে নিয়ে আসলো যে তৃণমূলের ভিতরে ঝামেলা চলছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে কেন তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করতে গেলেন? এতদিন তো কোনো মন্তব্য করেননি তিনি। যে তৃণমূল ঘনিষ্ঠ ছাত্রদেরকে সাসপেন্ড করা হয়েছে তাদের বিরুদ্ধে তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেক আগেই কথা বলতে পারতেন। তৃণাঙ্কুর ভট্টাচার্য কেন চুপ করে রয়েছে? তার যে ভূমিকা, সক্রিয় ভূমিকা, ছাত্র নেতা হওয়া সত্ত্বেও সঠিকভাবে পালন করেনি, এগুলো নিয়ে তো দলের অভ্যন্তরেই সমালোচনা করা যায়। কল্যাণ ব্যানার্জি তো কোনো রাস্তার নেতা না, ফুটপাতের কোনো নেতা না, তৃণমূলের একজন বড় পর্যায়ের নেতা, তিনি একজন সাংসদ, বারবার তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন, একজন সিনিয়র লিডার, তিনি জায়গা মতো এসব নিয়ে কথা বলতে পারতেন। মিডিয়াতে এসব কথা বলার কি দরকার ছিল, বা প্রকাশ্যে মঞ্চে যাতে মিডিয়া একটা খবর পায়, এটা নিয়ে কভার করতে থাকে 24 ঘন্টা, সেই জন্যই তিনি ইচ্ছাকৃতভাবে এই মন্তব্যগুলো করেছেন প্রকাশ্যে মঞ্চে।
এটা শুধুমাত্র তৃণমূলের নজর ঘোরানোর একটা খেলা। অনেক বিজেপি নেতারাই এটা বুঝতে পারছেন না, তারা মনে মনে খুশি হচ্ছেন যে তৃণমূল ভেতর থেকে ভেঙে যাচ্ছে, তৃণমূলের ভেতরে এত লড়াই চলছে, এত দ্বন্দ্ব চলছে, ঝামেলা চলছে, আমরা 26-এর ফল ভোগ করব। মোটেও তা নয়। আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন, আপনারা ভুল ধারণা নিয়ে রাজনীতি করছেন। এই যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটছে দুধেল গাইদের দ্বারা প্রতিটি পুজোতে, শুধু রামনবমী নয়, শুধু গণেশ পুজোতে নয়, দুর্গা পুজোতেও সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটছে, লক্ষ্মী পুজোতেও ঘটছে, কার্তিক পুজোতেও ঘটছে, কালী পুজোতেও ঘটছে, প্রতিটি পুজোতেই এরকম ঘটনা ঘটছে। এই খবরগুলো সোশ্যাল মিডিয়ার মারফতে, ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বাঙালি হিন্দুদের কাছে পৌঁছে যাচ্ছে। এখন সবার কাছে স্মার্টফোন রয়েছে, সবাই সব ভিডিও দেখছে, সব খবর পাচ্ছে, আর এগুলো নিয়েই তো চর্চা হচ্ছে। পাড়ার মোড়ে, চায়ের দোকানে বাঙালি হিন্দুরা এই খবরগুলো নিয়ে চর্চা করছে যে আজকে বেলডাঙ্গাতে কি ঘটেছে, কালকে শ্যামপুরে কি ঘটেছে। আর যত চর্চা হবে ততই বাঙালি হিন্দুরা জাগবে, তাদের চোখ খুলবে, তারা সচেতন হবে। আর যত সচেতন হবে ততই বাঙালি হিন্দুরা একজোট হবে। আর এটারই প্রয়োজন রয়েছে। এটা যাতে না হয়, বাঙালি হিন্দুরা যাতে এই খবরগুলো নিয়ে চর্চা না করে, এই খবরগুলোকে চেপে দেওয়ার জন্য এই নতুন খবর তৈরি করা হয়েছে। এগুলো নিয়ে এত মাথা ঘামিয়ে লাভ নেই। বাঙালি হিন্দুদেরকে কিভাবে একজোট করা যায়, কিভাবে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা যায়, এই বিষয়টার উপরে বেশি ফোকাস করা উচিত বলেই আমি মনে করি। বিজেপির অনেক নেতারাই আমার ভিডিও দেখেন, অনেক কর্মী সমর্থকরাও প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা নিজেদের কাজটা ঠিকভাবে করুন। তৃণমূল ভেতর থেকে ভাঙছে নাকি তৃণমূলের এগুলো রাজনৈতিক স্টান্ট, এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের কাজটা করুন, আপনারা পরিশ্রম করুন, আপনারা মানুষকে সচেতন করার কাজটা করুন, তাহলেই 26-এ ফলাফল ভালো হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।